আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে যে বাইকটি দেখতেছেন, বাজাজ ডিসকভার 125 সিসি বাইক, 2018 থেকে, মানে একদম 10 বছরের কাগজ করা, সুপার কন্ডিশন, একদম নতুন কন্ডিশনের এই গাড়িটা আমরা এই যে ভাইয়ের কাছ থেকে মূলত নিলাম। ভাই বের করে দেন। ভাই কিন্তু ফার্স্ট মালিক, উনি কিন্তু ফার্স্ট মালিক। আর এত যত্ন করে চালাইছে, মানে ঘরের ভিতরেও গাড়িটা আর কি ঢাইকা রাখছে। তো আমরা এখন এই বাইকটা ভাইকে টাকা পয়সা দিয়ে দিলাম, স্টামে সাইন টাইন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা আসলে কাগজপাতি সব কিছুই ঠিক থাকে, এরপরে কিন্তু বাইক কিনি। আমরা কিন্তু এই যে ভাইয়ের কাছ থেকে বাইক নিলাম। বড় ভাই, আপনি এটা কতদিন যাবত চালাইতেছেন গাড়িটা?
4.5 বছর।
4.5 বছর যাবত চালাইতেছেন। তো এখন পর্যন্ত কোনো কিছু তো আর চেঞ্জ টেঞ্জ করেন নাই না?
না, না।
সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
সব কিছু অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে, যে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। আপনি গাড়িটা দেখেন, যারা দর্শক যারা আছেন, একদম নতুন কন্ডিশনের একটি বাজাজ ডিসকভার 125 সিসি 18 সালের গাড়ি খুঁজতেছেন, তো তার এখন পর্যন্ত চাকাটা অরিজিনাল না বড় ভাই?
অরিজিনাল, সব অরিজিনাল।
একবারে অরিজিনাল চাকা দেখেন, এই যে এখনো অরিজিনাল চাকা, মানে যা আছে সবকিছু অরিজিনাল। এই যে সামনের চাকাটাও এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। এই যে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের স্টিকারটা দেখেন, এখন এই ইঞ্জিনের স্টিকার রয়ে গেছে। এই যে মানে একদম নতুন কন্ডিশন, ট্যাঙ্কি একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এই যে গাড়িটা দেখাচ্ছি। তো বড় ভাইদের বাসা জানি কোথায় ভাই, একটু আসেন। বড় ভাইদের বাসা কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা।
গাইবান্ধা না?
জি।
আপনি এই এখন টাঙ্গাইলে ডাচ বাংলা চাকরি করেন, তাই তো?
জি, জি, জি।
ব্যাংকে। তো ভাই কিন্তু এই যে টাঙ্গাইলে আছে, আর ঢাকার নাম্বার করছে, ঢাকাতে উনি চাকরি করতো তখন মূলত এই যে ঢাকার নাম্বার করছে। আর কাগজপাতি একদম সব কিছু ওকে আছে, ইঞ্জিন নাম্বার, সাইজ নাম্বার অবশ্যই 100% ওকে আছে। এটা টাঙ্গাইল থেকে নিলাম। ভাইয়ের বাড়ি কিন্তু গাইবান্ধা, তবে ভাই আমাদের কিন্তু নাম ট্রান্সফার, গাড়ি বিক্রি করার সাথে সাথে নাম ট্রান্সফার করে দিবে, সেক্ষেত্রে ভাইয়ের সুযোগ সুবিধা অনুযায়ী, ঠিক না বড় ভাই? নাম ট্রান্সফারের বিষয়টা একটু বলেন একটু।
জি, আমি বলছি যদি, হ্যাঁ, যদি আমাকে 1 মাসের মধ্যে হয় তাহলে আমার জন্য সুবিধা হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি বেশি দিন হয় সেক্ষেত্রে আমাকে সময় দিতে হবে।
সময় দিতে হবে।
হ্যাঁ, আর যেহেতু আমার এটা ট্রান্সফারেবল চাকরি, হ্যাঁ, যদি আমি দূরে কোথাও যাই সেক্ষেত্রে আমাকে অনেকদিন সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ভাইয়ের নামটা যেন কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জিয়াউল হক প্রামাণিক।
আচ্ছা, বড় ভাই কিন্তু ফার্স্ট মালিক। আপনারা কিন্তু ভয়েসটা শুনলেন, ভাইয়ের নাম, ঠিকানা এবং ভাইয়ের ছবি টবি সহ আমরা নিয়ে নিছি। যারা এই বাইকটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিয়াকৈর থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটে কিন্তু আরিফ মোটরস। এখান থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে বাইক নিতে পারেন পাইকারি দামে এবং খুচরা যে যেভাবে নিতে পারবেন নিতে পারেন, ঠিক আছে। সবাই ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।